আসলে আমার বাবা বারে বারে ব্যর্থ হয়েছিল আর কি, যে প্রথমবার কপি লাগাইছে এই সিজনে যখন শুরুতে, তখন হচ্ছে গিয়ে বৃষ্টিতে একদম কপি ক্ষেত হচ্ছে নষ্ট হয়ে গেছিল। কিছু পরিমাণ চারা জীবিত ছিল, ওই আমি আপনাদেরকে এখন দেখাবো সেগুলা। তো তারপরে হচ্ছে আব্বু আরেকবার লাইনে লাগাইছে, তারপরে আবার বৃষ্টি হইছে, ওইখানেও প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মানে প্ল্যান্ট নষ্ট হয়ে গেছে। তো এইবার ফাইনাল বারের মতো আব্বু আবার লাগাইছে, কিন্তু আল্লাহর রহমতে এবার কিন্তু আব্বু ব্যর্থ হয় নাই। হ্যাঁ, আপনাদেরকে আমি যদি দেখাই, এই হচ্ছে বর্তমান অবস্থা। আমি যদি মানে আপনাদেরকে আরেকটু সুন্দরভাবে জুম ইন করে দেখাই, দেখেন কত মাশাআল্লাহ সুন্দর কপি কপি হয়েছে। হুম, পাশে আমাদের কলা ক্ষেত, ফুলে ফলে ফসলে বাংলা ভরে যাক। আমরা সবাই বাংলাকে ভালোবাসি। আসলে কৃষিকাজ আমার সবসময় ভালো লাগে। ছোটোবেলা থেকে কৃষির প্রতি আমার খুব পরিমাণে ঝোঁক। আমি কৃষিকাজ তখন থেকেই মানে করার চেষ্টা করতাম, বাট আমি খুব বেশি কাজ পাই তেমন না। আমি B S C in textile engineering complete করার পরে আমি মাছ চাষ করেছিলাম। তো মাছ চাষের জন্য আমি আলাদা কোর্স করছিলাম, আমার কৃষির প্রতি এত ভালোবাসা আর কি। যাই হোক, এইগুলো অনেক লম্বা কাহিনী, ইনশাল্লাহ কোনো আরেকদিন শেয়ার করব। আর ইনশাল্লাহ হতেও পারে এমন যে কোনো এক মাছ চাষ পুকুরে আমরা শুরু করতে পারি, তখন আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো। সবাই সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।